বিষণ্ণ আকাশ। শেষ রাতের পর থেকেই মুষলধারে বৃষ্টি। সকাল থেকে প্রচণ্ড ধারায় বৃষ্টি হওয়ার ফলে অধিকাংশ পর্যটক হোটেলে অথবা রেস্টুরেন্টে ঘোরাঘুরি করছে। সাধারণত বৃষ্টি বন্দি যাকে বলে। কেউ আবার কক্সবাজারের ভয়ঙ্কর বৃষ্টি অনুভব করার জন্য বাইরে বের হয়েছে, ভিজছে ইচ্ছে মতো। কিছু পর্যটক রুমে শুয়েই সময় কাটাচ্ছে, কখন বৃষ্টি থাকবে অপেক্ষারত। কেউ বা রুমের বিশাল খোলা বারান্দায় বরাদ্দকৃত চেয়ারটায় কোলে রাখা উপন্যাসে চোখ রেখে ডুবে আছে বইতে। রেস্তোরাঁয় ভিড়ের মেলা, চারদিকে মানুষ আর মানুষ, একটু পা ফেলার জো নেই। চারপাশে মানুষের কলরব, হাসাহাসি, গানে হৈহট্টগোল। প্রতিটি রেস্টুরেন্টের টেবিলে জমজমাট পরিস্থিতি। ভোজনরসিক মানুষেরা থেমে নেই, সকাল সকাল চলে এসেছে ভরপুর পেট ভোজন করতে। জম্পেশ আড্ডার তালে তালে গিলছে। সকাল এগারোটা প্রায়। এতক্ষণে সবাই বিশাল হোটেল শূন্য করে ঘুরে বেড়াত বিভিন্ন সি বিচে। অথচ আচমকা বৃষ্টির আগমন যেন সব প্ল্যান পানিতে ডুবিয়ে দিল তাদের। যারা বন্ধুদের সাথে একদিনের জন্য আসে, কপাল খারাপ থাকায় মনে একরাশ দুঃখ নিয়ে রেস্টুরেন্টে বসে আছে। ভেবেছিল সারাদিন ঘুরে রাতের বাসে উঠবে। বৃষ্টি আস্তে আস্তে কমে আসল। বৃষ্টির মিষ্টি সকালে একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল। প্রমুখ সেই সকাল নয়টায় উঠলেও নিরুপায় হয়ে বসেছিল বারান্দায়। সেখান থেকে কাছের সি বিচের বৃষ্টিভেজা ভিউ অনুভব করছিল। ওদিকে তখন জনমানবহীন শূন্য। ফোনে মুভি দেখেই সময় পার করছিল সে। সিরাত ঘুমিয়ে থাকায় ডেকে বিরক্ত করেনি। মেয়েটি উঠে দশটায়। এরপর ফ্রেশ হয়ে দুজনে বসেছিল বৃষ্টি থামার অপেক্ষায়। অবশেষে সাড়ে এগারোটায় বেরিয়ে যায় হোটেল থেকে। তখন চারপাশে মেঘলা আকাশ রূপ নিয়েছে। বৃষ্টি আসার আপাতত সম্ভাবনা নেই, কিন্তু প্রকৃতি গুমোট ভাব বিরাজ করছে। তাদের মতেই সবাই একে একে হোটেল, রেস্টুরেন্টে সবাই খুশি মনে বেরিয়ে পড়ল। প্রমুখ সুগন্ধা ব্রাঞ্চের একটি রেস্টুরেন্টে গেল। দু জনেরই খিদে পেয়েছে ভীষণ। প্রমুখ মেনু থেকে অর্ডার করল চিংড়ি শুটকি, গরুর মেজবানি, কোরাল কারি, রূপচাঁদা ফ্রাই, লাইটটা ফ্রাই আর গরুর কালাভুনা। প্রমুখ মাংস প্রেমী হলেও সিরাত মাছ প্রেমী। লোভনীয় সব আইটেম দেখে সিরাত গপাগপ খাওয়া শুরু করল। চিংড়ি শুটকি গরম ভাতে মেখে প্রমুখকে জিজ্ঞেস করল, দারুণ খেতে, আপনি টেস্ট করে দেখুন। প্রমুখ খাচ্ছিল গরুর মেজবানি। চট্টগ্রামে এটা স্পেশাল আইটেম। সে মাথা বামে ডানে ঝাঁকিয়ে বুঝালো খাবে না। সিরাত জোর করতে থাকে। এক পর্যায়ে কোরাল কারি এক চিমটি মুখে তুলল, কিন্তু আর কোনোটা চেখেও দেখল না। মেয়েটি মুখ ফুলিয়ে থমথমে গলায় বলল, নিরামিষ একটা, কই রূপচাঁদা, কোরাল খাবে? তা না, খাচ্ছে সেই গরু। আমি ভুলেই গেছিলাম, গরু তো গরুই হবে। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ চোখ গরম করে তাকাল। ধমকে উঠে বলল, চুপচাপ নিজে খাও, আমাকে নিরামিষ বলো, কোন সাহসে? জলজ্যান্ত গরু খাচ্ছি, তবুও নিরামিষ বলছ। আসল নিরামিষ তো তুমি, তোমার দেহের পয়েন্টে পয়েন্টে নিরামিষ। উদ্ধৃতি চিহ্ন। কে বলল আপনাকে? আমি মোটেও নিরামিষ নই, খুব জানা আছে। জীবনে একটা চুমুই খেতে পারলে না, আবার আসছে নিজেকে আমিষ প্রমাণ করতে। আমাকে দেখো, আমিষ কাকে বলে। গরুও খাই, চুমুও খাই। উদ্ধৃতি চিহ্ন। সিরাত আর কথা বাড়াল না। ব্যাটা খাটা তারা চিহ্ন স। শুধু মাছ টেস্ট করতে বলেছে বলেই এত কথা শোনাতে হবে? রাগে গা পিত্তি জলে গেল তার। সে মেজাজ খারাপের জন্য গরু স্কিপ করতে চাইল, কিন্তু ওই ব্যাটার এত মাখো মাখো খাওয়া দেখে লোভ সামলাতে পারল না। কিভাবে একা একা খাচ্ছে। পরপর প্রমুখ যখন লোকমা নিজের মুখে দেয়, সেই কোমল ঠোঁট ফাঁকা হয়, নড়ে উঠে। ভাত আর ঝোল যখন ঠোঁট লেগে যায়, ছেলেটি জিহ্বা দ্বারা ঠোঁট স্পর্শ করে। সেই দৃশ্য সিরাত বেহা নজরে দেখে মনে মনে শয়তারা চিহ্ন তানি হাসি হাসে। তারও ইচ্ছে হল লোকটার হাতে এক লোকমা খেতে, কিন্তু ব্যাটা খা তারা চিহ্ন টাস। একবার বললও না, আসো বউ খাইয়ে দেই। উহু, এসব তো বলবে না, সারাক্ষণ শুধু মুখ চালাতে পারবে, কাজের কাজ একটাও পারে না কচু। কথার তালে তালে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলেই না সে আমিষ, নয়তো বুঝব কিভাবে? জোর করে হলেও আমিষগিরি দেখাতে হয়, এতেই বোঝা যায় কে নিরামিষ। অসভ্য লোক, গরু খাবে না খাবে না করেও শেষে নিজের মনের কাছে হেরে সবগুলো ঢেলে নিল। আস্তে আস্তে খেয়ে শেষ করে। প্রমুখ তখন ফেলুদা খাচ্ছিল। সিরাত হাত ধুয়ে বসল চেয়ারে। প্রমুখ তার দিকে ফেলুদা বাড়িয়ে দিল। এক চামচ খেয়েই থেমে গেল। এর বড় কথা, তার পেটে জায়গা নেই। ভাত অল্প হলেও আইটেম ছিল অনেক। সেগুলো একটু একটু নিয়ে টেস্ট করতেই পেট ফুলে গেছে। বিল মিটিয়ে তারা উঠল গাড়িতে। হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হল। প্রমুখ আর সিরাত দুজন পাশাপাশি বসা। প্রমুখ তার দিকে তাকিয়ে বলল, পায়ের ব্যথা কমেছে? হাঁটতে পারবে? হিমছড়ি পৌঁছে অনেক উঁচু পাহাড়ে কিন্তু উঠতে হবে। পারবে? সিরাত আলগোছে নিজের মাথা ছেলেটির কাঁধে দিয়ে বলল, কষ্ট হলেও পারতে হবে। পায়ের ব্যথা সারেনি, রয়েছে কিঞ্চিত। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ চিন্তিত হয়ে ভাবল কিছু। এরপর চিবিয়ে চিবিয়ে বলল, কাল তো খুব দেহের এনার্জির কারণে বাচ্চাদের মতো লাফাচ্ছিলে, এত বড় দামড়ি হয়ে কিভাবে লাফায়? আশ্চর্য! রাতে সেই আমাকেই লাগে পা মালিশ করে দিতে। কাল ভেবেছিলাম কি, আর তোমার কারণে হলো কি? অসহ্য মেয়ে একটা। প্রমুখের কথায় মুখ ফুলালো মেয়েটা। মুখ ঝামটা মেয়ে তারা চিহ্ন রে অন্যপাশ ঘুরে রইল। কিছুক্ষণ পর বাইরের রাস্তায় আঙুল দিয়ে প্রমুখ এটা ওটা চিনিয়ে দিচ্ছে তাকে।
সিরাত আগ্রহ ভরা মুখ নিয়ে একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছে। হিমছড়ি পৌঁছে টিকিট কেটে আনল প্রমুখ। এরপর সিঁড়ির কাছে আসতেই সিরাত সেদিকে তাকিয়ে হাহুতাশ করে বলল, ও আল্লাহ গো, অসম্ভব! আমি ওই পাহাড়ে উঠতে উঠতেই অক্কা পাব। এই ব্যথাযুক্ত টনটন পানিয়ে জীবনেও যেতে পারব না। আপনি বরং একাই যান। প্রমুখ ওর কবজি ভালো করে ধরে বলল, একা যাব বলে দুটো টিকিট কিনেছি? তাহলে সাথে আসলে কেন? গাড়িতেই তো জিজ্ঞেস করেছিলাম, তখন ঠিকই বড় মুখ করে বললে, আসলেই মেয়েদের জয়েন্টে জয়েন্টেই প্যাচ। উদ্ধৃতি চিহ্ন। ভেবেছিলাম অল্প উঁচু, কিন্তু এখন অল্পই এটা। চুপচাপ হাঁটো, কথা বলতে বলতে গেলে চোখের পলকেই উঠে যাবে। না প্লিজ, আমি কখনো উঠতে। বাকি কথা শেষ হল না মেয়েটির। এত লোকের মাঝেই প্রমুখ চট করে কোলে তুলে নিল তাকে। এরপর সিঁড়ির দিকে পা বাড়াল। সিরাত হতভম্ব, হকচকিয়ে উঠে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। তার দুটি হাত আপনা আপনিই প্রমুখের গলা শক্ত করে আঁকড়ে ধরেছে। সে হা করে ছেলেটির মুখের দিকে তাকাতেই প্রমুখ বলল, এই মেয়ে, মাছি যাবে। মুখ বন্ধ, চোখ নিচে, খেয়ে ফেলবে নাকি? ছেলে বলে, ভয় ডর নেই নাকি? সিরাত থতমত খেল, মুখ তৎক্ষণাৎ চুপসে গেল তার। তার এখনও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, লোকটা করছে কি? সিঁড়ির মাঝে যেতেই ছেলেটির বুকে চোখ রেখে বলল, আশেপাশের মানুষ দেখছে, নামান বলছি, আমি যেতে পারব, দেখুক, আমি ভয় পাই নাকি? লজ্জা করছে আমার, সব লজ্জা কেটে যাবে আজ রাতে। মেয়েটির কানের কাছে ফিসফিস করে বলতেই সিরাত তার বুকে মুখ লুকিয়ে নিঃশব্দে হাসল। সেখান থেকে অস্পষ্ট কণ্ঠে বলল, আর সহ্য হচ্ছে না বুঝি? প্রমুখ আগের ন্যায় ফিসফিস করল, উহু, ধৈর্য আমার ডিকশনারিতে নেই, একটু দেরি হলেই নষ্ট পুরুষে পরিণত হব। তখন কিন্তু চরিত্রহীন, লাগামহীন, অসভ্য, নির্লজ্জ বলতে পারবে না। সিরাত ঠোঁট কামড়াতে থাকল লজ্জায়। বিড়বিড় করে বলল, শুধু বউয়ের কাছে চরিত্রহীন, লাগামহীন, অসভ্য, নির্লজ্জ হলে সমস্যা নেই। প্রমুখ শব্দ করে হেসে ফেলল। উচ্চস্বরে বলল, ওকে ম্যাম, বিয়ের পর থেকে এই লাগামহীন মানুষটি শুধু আপনারই। Underscore underscore. পাহাড়ে উঠেই নামিয়ে দিল প্রমুখ। আমরা এখন হিমছড়িতে। এই লেখায় দাঁড়াল সিরাত। প্রমুখ তার ছবি তুলে দেয়। দুজনে মিলে কয়েকটি ছবি তুলে তাকালো সামনে, একদম উঁচুতে উঠে নিচে শুধুই সমুদ্র, একটু Saint Martin, Saint Martin feel পাওয়া যায়। নির্মূল বাতাসে পাশাপাশি দাঁড়িয়ে অনুভব করল প্রকৃতির অসাধারণ সৃষ্টি। মনে প্রশান্তি ছেয়ে গেল তাদের। বৃষ্টির পর মৃদুমন্দ বাতাসে শরীর জুড়ে এক অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে। দুজনের আনাচন মন হচ্ছে বড় অশান্ত। প্রিয় মানুষকে একটু জড়িয়ে ধরার প্রয়াস।
কিন্তু কেউ প্রকাশ করল না। এত লোকসমাগমের ভিড়ে তাদের ইচ্ছে ভেতরেই রইল। শুধু হাতে হাত রেখে সামনে তাকাল। ঝিরিঝিরি শব্দে হওয়ায় চুলগুলো উড়ে যাচ্ছে সিরাতের। সেই চুল বারবার ঠিক করে দিচ্ছে ছেলেটি। এই পা তারা চিহ্ন গলাটে কর্মকাণ্ডে খিলখিল করে হাসছে মেয়েটি। কিছু সময় পর তারা নেমে পড়ল। সেই আগের ন্যায় প্রমুখ তাকে কোলে নিয়েই নেমেছে। অতঃপর দেখতে গেল ঝর্ণা, যেটা হিমছড়ি ঝর্ণা নামেই পরিচিত। ছোট্ট একটা ঝর্ণা নেমে যাচ্ছে অসীম ধারায়। সিরাত ঝর্ণা থেকে হাতে পানি নিয়ে অল্প করে ছিটিয়ে দিল প্রমুখকে। প্রমুখ রেগে তাকায়, হাতের সাহায্যে শার্ট ছেড়ে বলল, পিছলে যখন ওই কচিকাচা কোমর খানা ভাঙবে তখন বেশ হবে, সব হাসি মুহূর্তেই চুপসে যাবে। বেয়াদব মেয়ে, আমার কাছে আসো বলছি। শেষে তো কচিকাচা কোমর ভাঙলে আমারই জ্বালা। সিরাত ফিক করে হেসে উঠে, ঠোঁট টিপে বলল, সমস্যা কি? পায়ের ট্রিটমেন্ট যেভাবে করেছেন সেভাবেই করবেন। প্রমুখ কপালে ভাঁজ ফেলে মুহূর্তে বাঁকা হেসে বলল, পায়ের মতোই কোমর সফটভাবে মালিশ করব? ও বেবি, নো প্রবলেম, এটা আমি খুব পারব। উদ্ধৃতি চিহ্ন। অসভ্য পুরুষ, মুখে লাগাম টানুন। বউয়ের কচিকাচা কোমরখানা একটু বেশিই হট এন্ড অ্যাট্রাকটিভ। উদ্ধৃতি চিহ্ন। লজ্জায় গাল দুটো লাল হল। পরক্ষণেই রাগে গোজগোজ করল সিরাত। নাকের পাটা খানিক কাঁপছে। কেন সবসময় তাকেই পচায়? এ কেমন জামাই পড়ল তার কপালে? সবার জামাই তাদের ভালোবাসে, আদর করে, আর তার জামাই সবসময় খ্যাপায়, পচায়, রাগায়। অসহ্য। দুহাতে পানি নিয়ে দৌড়ে এলো প্রমুখের দিকে। প্রমুখ বুঝতে পেরে ধমকা ধমকি করে, পানি তার দিকে ফেলতে মানা করে। সিরাত তার কথা শুনলে তো গাল ভরে হেসে আরও জোরে দৌড় দেয়। প্রমুখ এবার চোয়াল শক্ত করে ধমকে উঠে, স্টুপিড মেয়ে, তারা চিহ্ন রে ফেলব। পানি ফালাও বলছি। এর আগেও ভিজিয়ে দিয়েছ, কিছু বলিনি। এবার পানি ছুড়লে হাত ভেঙে ফেলব। বউ টও মানব না। উদ্ধৃতি চিহ্ন। সাহস থাকলে হাত ভেঙে দেখান। সিরাত, কাছে আসবে না বলছি, দূরে যাও। সিরাতের হাত থেকে পানি পড়তে পড়তে অবশিষ্ট যতটুকু বাকি ছিল ফট করেই ছুঁড়ে মাতারা চিহ্ন রল প্রমুখের গায়ে। নীল রঙের শার্টটি মুহূর্তেই ভিজে গেল। হতভম্ব প্রমুখ বউয়ের সাহসী কাণ্ডে রীতিমতো অবাক চোখে তাকিয়ে রইল। তার চোখে অবিশ্বাস। কি করল এই মেয়ে? এটা কি সেই সে মেয়ে তার উপর রেগে তারই রুমে টানিয়ে রাখা দেয়ালের সেই ফ্রেমটা ভেঙে ফেলেছিল? সব রাগ জেদ গ্লাস আর ফ্রেমে ঝেড়েছিল? আজ যেন খুবই অচেনা রূপ সিরাতের। ভেতরে রাগে ফুসলেও প্রমুখ কোমল চোখে বিস্ময় নিয়ে চেয়ে রইল। সিরাত হাসছে, তার খিলখিল ধ্বনি প্রমুখের কান ঝালাপালা করে দিচ্ছে।
প্রণয়ের সুরে সুরে কান দুটো পচে যাচ্ছে। Underscore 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 underscore. রাত নয়টা। সন্ধ্যার পাখিরা নিজের ঘরে ফিরে গিয়েছে অনেক আগেই। সিরাত হোটেলের নিচে বালুতে বসে আছে একা একা। তার হালকা ক্লান্ত ক্লান্ত অনুভব হচ্ছে। প্রমুখ গেছে দুজনের জন্য নাস্তা আনতে। হিমছড়ি থেকে ফিরেই তারা লাঞ্চ করে। এরপর আশপাশ ঘুরতে ঘুরতেই বিকেল হয়ে যায়। হোটেল ফিরেছে ক্ষণিক সময় আগে। প্রমুখ আসল কিছুক্ষণ পর। আচমকা সিরাতের হাত টেনে ধরে বলল, রেস্টুরেন্টে যেতে হবে। উদ্ধৃতি চিহ্ন। হঠাৎ টানে ভয়ে মুখ কালো হয়ে যায় সিরাতের। ভয়ার্ত চেহারায় মৃদু কণ্ঠে উত্তর দিল, কেন, এখানে কিছুক্ষণ থেকেই রুমে ফিরব। উদ্ধৃতি চিহ্ন। না, রাত দশটায় হোটেলে যাব, ততক্ষণ আসো আরও কিছুক্ষণ ঘুরি। কিন্তু উদ্ধৃতি চিহ্ন। চুপ, আর একটাও শব্দ নয়। সিরাত দমে যায়। প্রমুখ তার হাত শক্ত করে ধরে হাঁটতে লাগল। কাছের এক রেস্টুরেন্টে গিয়ে ডিনার করল। আজ রাতের আকাশে চাঁদের দেখা মিলেছে। চারপাশ জোছনার আলোয় ঝলঝল করছে। মস্ত বড় চাঁদের কিরণে স্নিগ্ধ রূপ ধারণ করেছে সমুদ্রের জল। পূর্ণিমায় সিরাতের মুখটা এক নজর দেখে প্রমুখ বলল, আজকের চাঁদটা একটু বেশি স্পেশাল। উদ্ধৃতি চিহ্ন। সিরাত মাথা ঝাঁকিয়ে হাসল। তারা বাইরে বেরিয়ে চাঁদ বিলাস করার প্রস্তুতি নেয়। প্রায় এক ঘণ্টা সময় পেরুতেই প্রমুখের ফোন বেজে ওঠে। তৎক্ষণাৎ ফোন কানে তুলে উঠে দাঁড়ায়। সিরাতকে তাড়া দিয়ে বলল, দৌড়াও সিরাত, জলদি হোটেলে চলো। আকস্মিক ঘটনায় সিরাত হকচকিয়ে উঠে। তার হতবাক রূপ উপেক্ষা করে প্রমুখ মেয়েটির হাত ধরে রীতিমতো দৌড়ানো শুরু করে দিয়েছে। সরিত ফিরে পেল মেয়েটি। ছেলেটি আস্তে আস্তেই দৌড়াচ্ছে, যাতে সিরাতের একটুও কষ্ট না হয়। এদিকে সিরাতের হুঁশ আসতেই খুব কষ্টে তার সাথে তাল মিলাতে মিলাতে বলল, কি হয়েছে, সব ঠিকঠাক আছে তো? প্রমুখ কথা বলল না। এক দৌড়ে হোটেলে এসে থামল। সারা রাস্তা প্রশ্ন করতে করতে কানের পোকা খেয়েছে সিরাত। রুমে প্রবেশ করে প্রমুখ লাগেজে তন্নতন্ন করে খুঁজল কিছু একটা। সিরাত ইচ্ছে মতো চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে। মনে তার ভয় জেঁকে ধরল, কোনো দুর্ঘটনা হল না তো আবার। প্রমুখ জিনিসটা পেয়েই তার হাতে ধরিয়ে বলল, জাস্ট দশ মিনিট সময়, দ্রুত শাওয়ার নিয়ে এটা পরে আসো, কোনো প্রশ্ন করবে না, যাও। উদ্ধৃতি চিহ্ন। কিসের প্যাকেট এটা? কি হচ্ছে এসব বলুন তো, টেনশন হচ্ছে আমার। আগে শাওয়ার নাও। সিরাত মুখটা কাদো কাদো করে ওয়াশরুমে গেল। প্রমুখ বাঁকা হেসে চটপট রেডি হয়ে নেয়। এক ঘণ্টা আগে ভাগ্যিস বুদ্ধি করে শাওয়ার নিয়েছিল, জীবনের প্রথম নিজের গায়ে শুভ্র রঙের পাঞ্জাবি জোড়াল। মার্কেট থেকে ম্যাচিং করে কাপল সেটের পাঞ্জাবি এটা। সেই দিন সব কিছু দিলেও সিরাতকে শাড়ি দেয়নি।
তার কাছেই রেখে দিয়েছিল। আয়নায় উকি দিয়ে ঠোঁট উল্টে বিড়বিড় করল, বাহ! দুহাতে চুল ঠিকঠাক করে গায়ে মাখল করা পারফিউম। দেহ টানটান করল। আজ সে নিজেই নিজেকে চিনতে পারছে না। সিরাত তাকে দেখে যদি নির্লজ্জের মতো না তাকায়, তাহলে এই রূপ, সৌন্দর্য সব অহেতুক মনে হবে তার কাছে। বারান্দার দরজাটা খুলতেই ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। হোটেলের স্টাফ দিয়ে স্পেশালভাবে বউয়ের জন্য ক্যান্ডেল নাইট ডিনারের আয়োজন করেছে। এজন্যই এক ঘন্টা সময় বাইরে ছিল সিরাতকে নিয়ে। পাশাপাশি দুটি চেয়ার রাখা। মাঝের টেবিলের পানিতে গোলাপের পাপড়ি ভেসে আছে। তার মধ্যে বড় একটি মোমবাতি। বারান্দার চারপাশ বিভিন্ন রঙের লাইটিং দিয়ে সাজানো। বাইরের শীতল হাওয়া বয়ে যাচ্ছে শরীরে। প্রমুখ হাত ঘড়িতে সময় দেখল। উকি দিল রুমে। এখনও বের হয়নি সিরাত। তৎক্ষণাৎ ওয়াশরুমের দরজা খুলে যায়। ভেতর থেকে বের হল কাচুমাচু ভঙ্গিতে হেঁটে আসা এক ভয়ঙ্কর নারী, যার গায়ে ফিনফিনে জর্জেটের সাদা শাড়ি। মাথা নিচু করে বারবার ঢোক গিলছে। প্রমুখের ওষ্ঠ প্রসারিত হয় বউকে এই রূপে দেখে। গলা ঝেড়ে ডাক দিল, ঠোঁটে লিপস্টিক দিয়েই চলে আসো, সাজতেন হবে না, তুমি এমনিতেই রূপবতী। উদ্ধৃতি চিহ্ন। সিরাত চট করে তাকায়। বারান্দার ঝলমলে রূপ দেখে কপাল কুঁচকে গেল। তার মধ্যে এক অন্য রূপে স্বামী নামক মানুষটি বসা, যার দেহের সাথে লেগে আছে সাদা পান্তা। তৎক্ষণাৎ মুগ্ধ হল সে, কিন্তু নিজের দিকে তাকাতেই মুখটা চুপসে গেল। গায়ের এই পাতলা শাড়িতে তার দেহের প্রতিটি ভাঁজ দেখা যাচ্ছে। লোকটা প্রথম শাড়ি গিফট করল, তাও আবার অশ্লীলে ভরপুর। প্রমুখের ডাকে ভাবনা ছুটে যায়। চুপচাপ বারান্দায় গিয়ে ছেলেটির পাশের চেয়ারে বসল। চারপাশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখে মৃদু সুরে বলল, এসব কখন করলেন? প্রমুখ মোহনীয় দৃষ্টিতে বউকে দেখছে। এতে তার পৌরুষ সতা ক্ষণে ক্ষণে উস্কে দিচ্ছে। নিজেকে নিয়ন্ত্রণ করা এই মুহূর্তে তার কাছে এক ছোটখাটো যুদ্ধের মতো। আর কিছু সময় এভাবে দাঁড়াতে থাকলে ঝাঁপিয়ে পড়বে সিরাতের উপর। এতেদিনের কন্ট্রোল মন আজ যেন বাঁধ মানছে না। বউকে আদরে আদরে ভরিয়ে দিতে ইচ্ছে করছে। সে বউয়ের অপরূপ সৌন্দর্য নেশাতুর দৃষ্টিতে দেখছে। সিরাত শক্ত করে বসে আছে। সে অনুভব করছে দুটি ভয়ঙ্কর চোখ তার দিকে তাকিয়ে আছে। তাকে দূর থেকেই তারা চিহ্ন গুণে ভস্ম করে দিচ্ছে। সে এলোমেলো দৃষ্টি ফেলল। গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে। হঠাৎই প্রমুখ রুমে গেল, ফিরে আসল হাতে লিপস্টিক নিয়ে। চটপট সিরাতের নিকট ঝুঁকে মনোযোগে ঠোঁটে পরিয়ে দেয়। এরপর নিজের চেয়ারে বসল। টেবিল থেকে ড্রিঙ্ক নিয়ে বলল, কেমন লাগল সারপ্রাইজ? উদ্ধৃতি চিহ্ন। সিরাত মাথা নিচু করেছিল। চট করে উত্তর দেয়, ভালো। প্রমুখ হাসল। হাত থেকে ড্রিঙ্ক টেবিলে রেখে এগিয়ে গেল। সিরাতের হাত ধরে দাঁড় করাই। আজ পরিচিত চোখে মেয়েটি ভয়ঙ্কর কিছু দেখছে, যেখানে কামুকতা ভরপুর। মেয়েটির কোমর জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করল প্রমুখ।
সকালে কি বলেছিলে মনে আছে? সিরাত আবেশে চোখ বুজে নেয়। তার হৃৎস্পন্দন বাড়ছে। প্রমুখের বেহা হাত ততক্ষণে মেয়েটির পেট স্পর্শ করল। আস্তে আস্তে গভীর স্পর্শে পরিণত হতেই গুঙিয়ে অস্পষ্ট শব্দ করে সিরাত। খামচে ধরল পাঞ্জাবির কলার। প্রমুখের ঘন শ্বাস তার ঘাড়ে এসে পৌঁছায়। ছেলেটির ঠোঁট দুটি পরপর স্পর্শ করে যাচ্ছে মেয়েটির গলা, ঘাড়ে, কানের লতিতে। গভীর স্পর্শে নাজুক মেয়েটি ঘামতে শুরু করল। শুধু চোখ বন্ধ করে অনুভব করতে থাকে স্বামীর আদুরে স্পর্শ। প্রমুখ শাড়ি ভেদ করে হাত দ্বারা দেহের ভাঁজে ভাঁজে বিচরণ করা শুরু করে। বক্ষ থেকে পেটে অনবরত ছুঁয়ে যাচ্ছে এক খসখসে পুরুষালী হাত। সারা মুখে পরপর গভীর চুম্বন করে। একসময় ছেলেটির ঠোঁট এসে থামে মেয়েটির অধরের নিকট। খড়খড়ে ঠোঁট মেয়েটির কাপা অধরে ডুবিয়ে দিল সেকেন্ডেই। অস্থির চিত্তে পান করতে থাকল একজন আরেকজনের মধুসুধা। কিছুক্ষণ পর নিজেই সিরাতকে ছেড়ে দেয়। সিরাত বড় বড় শ্বাস নিচ্ছে। সেকেন্ডের মধ্যেই ঝট করে কোলে তুলেই নিয়ে গেল বিছানার কাছে। আলতো করে শুইয়ে এক টানে গায়ের পাঞ্জাবি খুলল। অতঃপর এক লাফে মেয়েটির উপর শুয়ে লাইট নিভিয়ে দেয়। সিরাত উত্তেজিত হয়ে দু হাতের নখ বসিয়ে দিল তার পিঠে। ছেলেটির মতোই তারও চোখ মুখে আজ কামুকতায় ভরপুর। প্রমুখের মনের যন্ত্রণার কাছে এই নখের ব্যথা কিছুই নয়। সে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিয়ে ঠোঁট কামড়ে ধরে। মেয়েটি ছটফট করছে। আদুরে ছোঁয়ায় ভরিয়ে দিতে দিতে ডান হাত দিয়ে শাড়ির আঁচল সরিয়ে দেয়। অতঃপর গলায় মুখ গুজে জোরে কামড় দিয়ে ঘোর লাগা কণ্ঠে বলল, চোখ বন্ধ করো সিরাত, আজ এই রাত, এই মধুর মুহূর্তের সময়, আর শুধু আমাকে অনুভব করো। যত কিছুই হয়ে যাক, বাধা দিও না। উদ্ধৃতি চিহ্ন। ধীরে ধীরে ছেলেটির রূপ ভয়ঙ্কর হয়ে ওঠে। নরম কোমল মেয়েটি সামলাতে হিমশিম খায়। আজ যেন কোনো বাধাই এই ছেলেটি মানতে রাজি নয়। নিজের নির্লজ্জ, লাগামহীন, হিংস্র আদরে সিরাত চোখ বন্ধ করে রইল। কিছুক্ষণ আগের গায়ের শাড়িটা তার ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। সে সামলাতে ব্যস্ত এই ভয়ঙ্কর পুরুষকে। উত্তেজনায় দেহের সর্বাঙ্গে বয়ে যাচ্ছে সুখের ছোঁয়া। এত ত্যাগ, অপেক্ষার পর চৈত্রের খরার ন্যায় হৃদয়ে এক পশলার পানির দেখা মিলল তাদের। এই জোছনা রাতে একজন আরেকজনের দেহের প্রতিটি লোমকূপ ছুঁয়ে দিচ্ছে। শত বাধার পর তাদের বিবাহিত জীবন পূর্ণতা পেল। ভালোবাসায় দুজন হল এক। দীর্ঘ সময় ধরে এই সুখ সহ্য করে মেয়েটি অনুভব করল, সেই প্রথম ঘনিষ্ঠ হওয়ার সময় যতটা ব্যথা, কষ্ট, ঘৃণা পেয়েছিল, আজ ঠিক ততটাই ভালোবাসা, যত্ন, আদুরে ছোঁয়া পাচ্ছে। তার যেন কষ্ট না হয়, সেই অনুযায়ী ধীরে ধীরে ভালোবাসার অনলে পুড়াচ্ছে ছেলেটা।
আলতো করে ছুঁয়ে যাচ্ছে তার প্রতিটি অঙ্গ। তাতে নেই কোনো যন্ত্রণা, শুধু আছে সুখ। মনে খুশির জোয়ার বয়ে গেল। চুল খামচে ধরে আরও নিজের সাথে মিশিয়ে নিল প্রমুখকে। অতিমাত্রায় মেয়েটির সাথে মিশে মধ্যরাতে ছেলেটি তাকাল সেই লজ্জা রাঙা মুখে। বারান্দা থেকে একটু চাঁদের আলোয় মেয়েটির নগ্ন দেহখানা আরও গভীরে টানল তাকে। অতঃপর নজরে পড়ল, চোখে পানি চিকচিক করলেও ঠোঁটে সিরাতের বিস্তার হাসি। পরপর ছোট ছোট চুমু খেল মেয়েটির সারা মুখে। এক পর্যায়ে শেষ রাতে আর সহ্য করতে না পেরে নাজুক মেয়েটি নিজের উপর থেকে দানবীয় ভারী শরীর সরাতে চাইল। বুকে থাপ্পড় মেয়ে তারা চিহ্ন রে বলল, আর কতক্ষণ হয়েছে, এবার ঘুমাতে দিন। অসভ্য পুরুষ। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ ভালোবাসায় ভরিয়ে দিতে দিতে সিরাতের কাটা রক্তলাল ওষ্ঠে জোরে কামড় বসিয়ে বিড়বিড় করে বলল, আজ থেকে রোজ আমার নির্লজ্জ, অসভ্য, খারাপ রূপ দেখবে। প্রতিটি রাত শুধু তোমার আমার। ভালোবাসার আগুনে পুড়িয়ে মাতারা চিহ্ন রব ক্ষণে ক্ষণে। উদ্ধৃতি চিহ্ন।